ওং হিরিং তিরিং ছট, মেঘগুরু আমাকে দেখা দিন মেঘগুরু। ওং হিরিং তিরিং ছট। বল বল মেঘ রাক্ষস, আমাকে তুই কেন আহ্বান করেছিস? কি প্রয়োজন তোর? বল। আমাকে দেখা দিয়েছেন, দেখা দিয়েছেন মেঘগুরু। এবার তবে আমার মনের আশা পূর্ণ করুন। আমার মনের আশা হলো আমি জলরাজ্য দখল করতে চাই। বলুন কি উপায়ে আমি জলরাজ্য দখল করতে পারবো? না না, জলরাজ্য দখল করা এত সোজা নয়। তুই হলি মেঘরাজ্যের বাসিন্দা, জলরাজ্যে গেলে তোর শক্তি কমে যাবে। তুই জলরাজ্যের রানী জলকুমারীর সাথে কিছুতেই যুদ্ধ করে পেরে উঠবি না। জলরাজ্য তো দখল করতেই পারবি না, উল্টো নিজের জীবন হারাবি। না না, আমার মনের আশা যে আমি পূর্ণ করবই মেঘগুরু। কোনো তো উপায় আছে ওই জলরাজ্য দখল করার। বলুন উপায় বলে দিন মেঘগুরু। বেশ, তবে একটি উপায় আছে। শোন, আজ দিন পেরুলেই পূর্ণিমা রাত। এই রাতটাকেই তোর কাজে লাগাতে হবে। জলরাজ্যের নাগরাজের শক্তি এই পূর্ণিমা রাতে কমে যায়, আর এই সুযোগে ছলে বলে কৌশলে তোকে নাগরাজের মাথার নাগমণি ছিনিয়ে নিয়ে নিজের মাথায় স্থাপন করতে হবে। তোর নিজের শক্তি আর ওই নাগমণির শক্তি তোর শরীরে মিলে মিশে একাকার হয়ে যাবে, আর তুই হবি মহাশক্তিশালী মেঘ রাক্ষস। জলকুমারীকে হারিয়ে খুব সহজে দখল করে নিবি জলরাজ্য। পেয়ে গেছি, পেয়ে গেছি আমি উপায়। এবার জলরাজ্য আমার হবে। ড্রাগন, কোথায় আমার দাস? প্রকট হ আমার সামনে। চল ড্রাগন, আমাকে স্থল রাজ্যে নাগ রাক্ষসের কাছে নিয়ে চল।
এ কথা বলে মেঘ রাক্ষস তার দাস ড্রাগনের পিঠে চড়ে আকাশ বাতাস কাঁপিয়ে স্থল রাজ্যের দিকে রওনা দেয়। আর স্থল রাজ্যে মেঘ রাক্ষস পৌঁছাতে পৌঁছাতে পূর্ণিমা রাত নেমে আসে।
কোথায় কোথায় নাগরাজ? বেরিয়ে আয়, বেরিয়ে আয়। আজ তোর মৃত্যু তোর গুহার সামনে এসে দাঁড়িয়েছে।
গুহার ভেতর থেকে নাগরাজ মেঘ রাক্ষসের এমন হুঙ্কার শুনে বাহিরে বেরিয়ে আসে। এদিকে নাগরাজের মাথায় জল জল করে জ্বলতে থাকা নাগমণি দেখে মেঘ রাক্ষস আনন্দে বলে ওঠে,
ওই তো, ওই তো আমার শিকার আর তার মাথার মণি। এবার ওই নাগমণি ছিনিয়ে নিয়ে আমার মাথায় পড়ার পালা।
সংযত হও মেঘরাক্ষস, তোমার স্পর্ধা তো কম নয়। আমার নাগমণি ছিনিয়ে নেওয়ার দুঃসাহস করো। তুমি কি জানো আমার বিষে তোমার পুরো শরীর ঝলসে দিতে পারি? <laughs> কি মনে করেছিস আমি কি জানি না? আজ পূর্ণিমা রাত, এই রাতে তোর শক্তি কমে যায়। তোর বিষে আমার শরীর ঝলসে দিতে পারবি না, বরং আমার জাদুতে তোকে কাবু করব। <laughs>
এ কথা বলে মেঘ রাক্ষস তার জাদুই দণ্ড দিয়ে নাগরাজের দিকে জাদু ছুটতে থাকে। এদিকে জাদু প্রতিরোধ করার জন্য নাগরাজও তার বিষাক্ত বিষ মেঘ রাক্ষসের দিকে ছুটতে থাকে। মেঘ রাক্ষসের জাদু নাগরাজের বিষ ভেদ করে নাগরাজের শরীরে গিয়ে পড়ে। সেই জাদুর ফলে নাগরাজের শরীর ক্ষতবিক্ষত হয়ে নাগরাজ দূরে ছিটকে পড়ে।
আহ আহ! <laughs> আজ রাতে তুই আমার সাথে কিছুতেই শোক দিতে পারবি না। ক্ষত বিক্ষত অবস্থায় থাক পড়ে, আর আমি তোর নাগমণি ছিনিয়ে নেই। আহ আহ! মেঘ রাক্ষস, তোকে ছাড়বো না, ছাড়বো না আমি। ড্রাগন, চল, এখানে আমার কাজ শেষ। এবার জলরাজ্যে আক্রমণ করার পালা। <laughs>
এই বলে মেঘ রাক্ষস ড্রাগনের পিঠে চড়ে জলরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় আর নদীর পাড়ে এসে নামে।
জলকুমারী, আমি আসছি, তোর রাজ্য দখল করার জন্য আসছি। <laughs>
এরপর সেই নাগমণি মাথায় নিয়ে মেঘ রাক্ষস নদীর জলে ডুব দেয়।